আর জান্নাতীদের একশো বিশ কাতার হবে কত কাতার একশো বিশ কাতার তার মধ্যে আশি কাতার হবে উম্মতে মোহাম্মাদি বলেন সুফান আর এই উম্মতে মধ্যে আরো সত্তর হাজার স্পেশাল মানুষ আছে কত হাজার যারা বিনা হিসেবে বিনা আজাবে ডাইরেক্ট জান্নাতে যাবে ইনশাল বলে দিব তারা কারা সত্তর হাজার তবে অন্য একটা হারিসে আসছে যে প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার তবে শর্ত কঠিন কিরকম শর্ত সাহাবীরা বসে ডিসকাস করছেন কে হতে পারে তারা কেউ বলছেন তারা হয়তো প্রথম দিকের মুসলিমরা হবেন কেউ বলছেন তারা হয়তো মুজাহিদরা হবেন কেউ বলছেন তারা বদর যুদ্ধে সাহাবীরা হবে ইত্যাদি তখন নবী সাল্লাম আবার চলে আসলেন ব্যাক করলেন ব্যাক করে বলছেন তোমরা কি এই বিষয়ে কি কি বিষয়ে কথা বলছিলে তখন সাহাবীরা বললেন আমরা তো ডিসকাস করছিলাম যে কারা হতে পারে সেই সত্তর হাজার নবীজি বললেন শোনো ওই সত্তর হাজার মানুষ এক নাম্বার পঁয়স্তর হাজার মানুষ পাখি উড়িয়ে ভাগ্য গণনা করে না প্রথম কাজটা কি মানে তারা ইসলাম এত কঠিন ভাবে পালন করে যে পাখি উড়িয়ে ভাগ্য গণনা বা হাত দেখা রাশিফল এরকম ধার কাছেও নাই তারা সিরিকের ধার কাছেও নাই দুই নাম্বার তারা আগুনের শেঁকা বা উলকি দিয়ে এই ট্যাটু আছে না ট্যাটু উল্কিয়াকে আগুন দিয়ে এই ধরনের ট্যাটু কি তারা আগে না শরীরের মধ্যে এইসব কুলক্ষণে সুলক্ষণে তারা বিশ্বাস করে না তিন নাম্বার তারা অবৈধ ঝাড়ফুঁক করে না অবৈধ ঝাড়ফুক করে না বৈধ ঝাড়ফুক করা যাবে ফাতিহা করা পরে যাবে ফালাক যাবে যাবে পরে পরা পরা কোরআন হাদিস দিয়ে ঝাড়ফুক করা যাবে কিন্তু অবৈধ কিছু ঝাড়ফুক আছে না তান্ত্রিক কবিরাজদের কাছে মানুষ করে এগুলো করা যাবে না আর চার নাম্বার হচ্ছে তারা সর্বাবস্থায় এক উপরে তাওয়াক্কুল করে ভরসা করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে এরা হচ্ছে সেই সত্তর হাজার মানুষের মধ্যে থাকবে ইনশাল এক সাহাবী দাঁড়িয়ে বললেন ওয়াকাশা দাঁড়িয়ে বলছেন যে ইয়া রসল্লাহ আমার জন্য দোয়া করেন আমি যেন সেই সত্তর হাজারের মধ্যে থাকতে পারি নবীজি বললেন হ্যাঁ তুমি সত্তর হাজারের মধ্যে একজন যাও এরপর আরো দুজন সাহাবী দাঁড়িয়ে গেলেন আমার জন্য দোয়া করেন নবীজি বললেন না ওয়াকাশা অগ্রগামী হয়েছে এভাবে সবার জন্য দোয়া করতে থাকলে দরজা কি হতো বন্ধ হয়ে যেত তো এই দরজা খোলা আছে এই যুগের মানুষও হতে পারে হতে পারে না যে ব্যক্তি শরিক করে না আল্লাহ ভরসা করে কোন রকম কুলক্ষণে বিশ্বাস করে না ইসলাম পরিপূর্ণরূপে পালন করে ইনশাল আল্লাহ চাইলে তাদেরকে আল্লাহ মধ্যে আশ্রয় দিবেন দিবেন তো আমরা বলছিলাম যে আমরা কোথেকে আসছি ভাই জান্নাত থেকে কোথায় যাব ইনশাআল্লাহ এর মাঝখানে শয়তানের পথ রয়েছে কিছু শয়তানের ফেতনা কি ফেতনা শয়তান চায় শয়তান কিন্তু ওয়াদা করে আসছে চ্যালেঞ্জ করে আসছে আল্লাহর কাছে কি করছে চ্যালেঞ্জ শয়তান কি চ্যালেঞ্জ করছে জানেন শয়তান চ্যালেঞ্জ করছে যে রব্বি শয়তান বলছে রব্বি মানে হে আমার রব শয়তান কিন্তু আস্তিক শয়তান কিন্তু আস্তিক শয়তান কিন্তু আল্লাহকে বিশ্বাস করে সে বলছে রব্বি হে আমার রব আনজিরনি আমাকে অবকাশ দিন ইলা ইয়াউমি ইউব আসুন কে আমার দিবস পর্যন্ত অবকাশ দিন আল্লাহ বলছেন না ক্যামিনাল মুনজরিন যাও তোমাকে অবকাশ দেওয়া হলো কে আমার পর্যন্ত সময় আল্লাহর কাছে এমন বড় কিছু নয় খুব সামান্য এবার সে বলছে রব্বী ফাবিমা ওয়াইটানি হে আল্লাহ যে আদমের জন্যে আজকে আমাকে জান্নাত থেকে বের করে দেয়া হল সেজদা না করার কারণে লা উইদান নেলাহু শিরো আতাক এল মুস্তাফিম ওই আদমকে জাহান্নামে নেয়ার জন্যে আমি সরল পথে ওত পেতে বসে থাকবো বসে থাকে না শয়দান সুমাই লা মিম বেইনি আইদি হিম খুব ভালো করে জায়গাটা বোঝেন প্রিয় হয় না শয়দান চ্যালেঞ্জ করে বলছে সুম্মা এর পরে আমি আসব। আদম সন্তানের সামন থেকে থেকে। এই সামন থেকে মানে অর্থ হচ্ছে দুনিয়া মানে আপনাকে দুনিয়ার সমস্ত ফেতনায় এসে প্রলুব্ধ করে রাখবে কারণ দুনিয়া চোখের সামনে দেখা যায় না দেখা যায় দুনিয়ার অভাবের ধোকা দিবে বেকারত্বের ধোকা দিবে হতাশা এইটা সেইটা স্বামী স্ত্রীর ফেতনা পরিবারের ফেতনা সামাজিক ফেতনা আপনাকে দুনিয়ার এই ফেতনায় সে ব্যস্ত রাখবে রাখে না এটা হচ্ছে সামন থেকে আসা অমিন খালফিহিম পিছন থেকে আসব পিছন থেকে মানে আপনাকে পরকাল সম্পর্কে হতাশ করে দিবে এবং পরকাল সম্পর্কে আপনাকে কুধারণা সৃষ্টি করবে এবং পরকাল সম্পর্কে আপনার মধ্যে একটা গাফিলতি সৃষ্টি করে দিবে যে পরকাল না পরে দেখা যাবে হ্যাঁ পিছনে কি আছে পরকাল না পিছনটা পরকাল তো পরকাল আসবে যখন তখন দেখা যাবে হ্যাঁ বৃদ্ধ হলে তখন তবা করে নিব এখনও কি তারাহুরার কি আছে পরে দেখা যাবে শেষ বয়সে এরকম করে আপনাকে ভুলিয়ে ভালিয়ে রাখবে পিছন থেকে আবার হতাশ করে দিবে আমার পরকালে আমার জান্নাত হবে না আমি তো এত আমল করতে পারি নাই হ্যাঁ আমার কি হবে আমি আমার আত্মহত্যাচার ছাড়া কোনো পথ নাই এভাবে হতাশ করে ফেলবে আপনাকে পিছন থেকে সোমবেলা থিয়িয়ার নাম ইম আইদিহিম ডি হিম অমিন হাল ফি থেকে আসবো পিছন থেকে আসবো ওয়ান অ্যা হিম ডান দিক থেকে আসবো ডানদিক মানে কি এটার ব্যাখ্যাও চমৎকার ডানদিক মানে কি আমি বলি না ডান পক্ষ খুব ভালো মনে করি না ডান পক্ষ ভালো ডান দিকটা ভালো শুভ মনে করি তো ডানদিক হচ্ছে আপনাকে নেক্সট থুরোতে সে ঢোকায় ফেলবে ডানদিক মানে কি নেক্সট সুরুতে ধোকায় ফেলবে মনে করেন ডান দিকে ডান দিক মানে ভালো মানে আপনি নামাজ পড়ছেন কিন্তু নামাজের মধ্যে শিরিক ঢুকাই দেবে মানুষ দেখতেছে ভালো করে নামাজ পড়ে নামাজ জাকাত দিচ্ছেন দান সৎকার করছেন মনের মধ্যে রিয়া ঢুকাই দেবে ভালো কাজই তো করছে ঠিক আছে মানে হ্যাঁ এটাও ঠিক ওই যে হালাল হালাল প্রেমের দিকে উদ্যুগ্ধ করার চেষ্টা করবে ডান নেক্সট সুরুতে ধোকা নেক্সট সুরুতে হ্যাঁ নেক্সট মানে আলেম আলেম হয়েছে মানুষ সবাই একদম বড় বক্তা আলেম সব বলছে মনের মধ্যে অহংকার নেক্সট সুরুতে ধোকা ঠিক আছে বা মনে হচ্ছে যে এক ভাইয়ের গিবত তহমদ সমালোচনা করাকে সে দিনের পথে সংগ্রাম মনে করছে নেক্সট শ্রোতে ধোকা হ্যাঁ এক ভাইয়ের সমালোচনা করা গিবত করা তার চরিত্র উদ্ধার করে ফেলা এটাকে সে মনে করছে যে দিনের জন্যই করছে ঠিক আছে নেক্সট শ্রোতে ধোকা মানে নেক্সট শ্রোতে ডান দিক থেকে মানে কি নেক্সট শ্রোতে আপনাকে ধোকায় ফেলে দিবেন ফেলছে না ফেলছে কিন্তু এটা কিন্তু ডেঞ্জারাস এটা কাদের জন্যে এটা আবেদ মানুষদের জন্যেই যারা আল্লাহকে মানে রসুলকে মানে চেষ্টা করে দিনের পথে চলার জন্য এদেরকে সে ডান দিক থেকে আসবে আর কি মানে আমাদের আমাদের ক্ষেত্রে আল্লাহ পাকে হেফাজত করুন বলি আমি আর চতুর্থটা হলো আইন শ্যামা ইলিহি মদের বাম দিক থেকে আসবো এটা কেমন এটা হচ্ছে ফাসেক জালেম শ্রেণীর মানুষ যারা তাদের সামনে মদ জুয়া জেনা সব কিছু উন্মুক্ত করে দিবে এগুলোর পিছনে ছোট এখন তো এইভাবে চতুর্দিক থেকে শয়তান আসবে এবং বলবে আল্লাহকে বলেছে ওয়ালা তাজিদু আকছারাহুম শাকিরিন আল্লাহ আপনি বেশিরভাগ আদম সন্তানকেই শুকর গুজার পাবেন না এটা কি বাস্তব না এখন বেশিরভাগ মুসলিম নামাজ পড়ে না পড়ে না বেশিরভাগ মুসলিম জাকাত দেয় কি দেয় না রমজান মাসে আসছে দেখবেন বেশিরভাগই অনেকে অনেকেই রোজা রাখবে আছে না রমজান মাসে মানুষ বেপরদায় চলছে না রোজা রেখেও মানুষ মাপে কম দিবে না নামাজ পড়েও সুদ খাচ্ছে না মানে বেশিরভাগ মানুষ কিন্তু সত্যি সত্যি আল্লাহর পথে নাই এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ বলছে আল্লাহর সন্তান আছে না খ্রিস্টানরা বলছে না আল্লাহর সন্তান আছে তো বেশিরভাগ মানুষকে আমি পদভস্ত করে ছাড়বো শয়তান কিন্তু বলে গেছে এবং সেটা কিন্তু বাস্তব হচ্ছে আল্লাপাক অন্য সুরে বলেছেন আমার শুকুর গুজার বান্দা খুব কম হবে কি হবে কম হবে হাদিসের মধ্যে আসছে যে তোমরা তেহাত্তর দলে ভাগ হয়ে যাবে কত দল তার মধ্যে একটা মাত্র দল জান্নাতে যাবে কয়টা দল মানে আলাইহি ওয়াস হাবি আমি যার উপরে আছি আমার সাহাবিরা যার উপরে আছেন তো বুঝতে পারছি যে জাহান নামে বেশিরভাগ মানুষই যাবে অল্প মানুষই জান্নাতে যাবে তবে জান্নাতিদের মধ্যে বেশিরভাগ হবে উম্মতে মোহাম্মদের মধ্যে ইনশাআল্লাহ তাআলা